রান্না করা এই বিষয়টাকে আমি না খুব একটা কঠিন করে দেখতে পছন্দ করি না। কোনো রান্নাই খুব সহজভাবে একদম মজা করে তৈরি করা যাবে সেই ওয়েটা আমি খুঁজে বের করার চেষ্টা করি। বাহিরে খাবার খেতে আমার খুব একটা ভালো লাগে না, মনে হয় সেই খাবারটা যদি আমি নিজে হাতে তৈরি করে খাই তাহলে হয়তো বেশি মজা লাগবে এবং বেশি করে খেতে পারবো। আর এই ভালো লাগা থেকে আমার রান্না বিষয়ে কাজ করতে খুব ভালো লাগে। তবে আমি কিন্তু তোমাদের রান্না শেখানোর জন্য চ্যানেল খুলিনি, আমি কিভাবে সহজভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আর এখান থেকে যদি তোমাদের একটু পছন্দ হয় আর ভালো ভালো কমেন্ট পাই, সেটা কিন্তু সোনায় সোহাগা। অনেকে কিন্তু বলে শখের বশে চ্যানেল খুলেছি, তবে এই কথাটা একদমই ভ্রান্ত। শখ করে কেন আমি এত পরিশ্রম করব? একটা রান্না করতে নর্মাল সময় লাগে হচ্ছে 10 মিনিট যদি ধরি আর কি, কিন্তু ভিডিও করার জন্য সেই রান্নাটা টেনে আধা ঘন্টারও উপরে চলে যায়। তাহলে শখ করে কেন আমি এত কষ্ট করব। আমি চ্যানেল খুলেছি আমার প্রয়োজনে, আমার শখের থেকে এটা স্বীকার করতে আমার কোনো সমস্যা নেই। যাই হোক, কিছু কিছু বিশ্ব পণ্ডিত আছে নানাভাবে কমেন্ট করে কথা দিয়ে কষ্ট দেয়। আসলে রান্নাটা এমন একটা জিনিস, যার যার টেস্ট অনুযায়ী সে কিন্তু রান্না করে। যেমন একটা ভর্তাতে, মাছের ভর্তায় অনেক সময় আমার রসুন দিতে ভালো লাগে না, তখন আমি রসুন ছাড়াই মাছের ভর্তা করব। সেখানে যদি এসে কমেন্ট করা হয় আপনি রসুন কেন দিলেন না, সেটা কিন্তু খুবই অবান্তর। যাই হোক, আজকে আলু দিয়ে ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করেছি, খেতে অনেক মজা হয়েছিল। অনেকে ঘন ঝোলটা পছন্দ না করলেও আমার কিন্তু এইভাবে রান্না করতে ভীষণ ভালো লাগে খেতে।